দু হাজার দশ সালে একজন ব্যক্তি এক লক্ষ টাকা দিয়ে একটা জমি কিনেছিল, সেটার দাম এখন হয়ে দাঁড়িয়েছে বারো লক্ষ টাকা। শুনতে খুব ভালো লাগলো, তাই না? কিন্তু এবার একটু কল্পনা করো, সেই ব্যক্তি যদি দু হাজার দশ সালে এক লক্ষ টাকার বিটকয়েন কিনে রাখতো, তাহলে আজকের ডেটে সেটা হয়ে দাঁড়াতো পনেরো হাজার কোটি টাকা। তো আজকে আমি এই ক্রিপ্টো কয়েন নিয়েই কথা বলবো, তো ভিডিওটা মন দিয়ে দেখো, কোনো স্কিপ ছাড়াই। তো তোমরা হয়তো সবাই জানো আমি Cryptocurrency কয়েন নিয়েই ভিডিও বানাই, আর চ্যানেলে যারা নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও এইরকম নতুন নতুন আপডেট পেতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আমরা ধাপে ধাপে একটু একটু করে ভালো করে বুঝে নেব যে ক্রিপ্টো কয়েন কিভাবে কাজ করে, সবকিছুই আজ ক্লিয়ার ভাবে জানবো। মানুষ যদি ক্রিপ্টোতে ইনভেস্ট করে কোটি কোটি টাকা আয় করতে পারে, তাহলে প্রশ্ন এখানে একটাই, আমাদের সরকার কেন ক্রিপ্টোর বিরুদ্ধে? ভয়টা কোথায়? ঝুঁকিতে নাকি নিয়ন্ত্রণ হারানোর ভয়? একত্রিশে অক্টোবর দু হাজার আট Satoshi nakamoto নামে একজন ব্যক্তি ইন্টারনেটের জগতে এই বিটকয়েনের আবিষ্কার করে। Cryptocurrency এক ধরনের ডিজিটাল অ্যাসেট, যার উপরে সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই। যেমন ভারতীয় রুপিকে নিয়ন্ত্রণ করে আমাদের আরবিআই ব্যাংক, মানে আমরা যে টাকাগুলো নাড়াচাড়া করি সেগুলোর উপরে কোনো না কোনো সেন্ট্রাল ব্যাংক অথরিটির সবসময় নজর থাকেই। কিন্তু Cryptocurrency র এখানে পুরোটাই আলাদা, এখানে কারোর নিয়ন্ত্রণ নেই। প্রশ্নটা এখানেই যে টাকার উপর কারোর নিয়ন্ত্রণ নেই, এটা কি সত্যিই স্বাধীন নাকি ভবিষ্যতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ? Satoshi nakamoto নামে যে ব্যক্তি এই বিটকয়েন, এই Cryptocurrency র আবিষ্কার করে, তিনি কেন এটা করেছিলেন সেটা জানতে হলে আমাদেরকে আগে আগের ইতিহাসটা বুঝতে হবে। একটা সময় ছিল যখন লেনদেন হতো সোনার কয়েনের মাধ্যমে। ধরো কেউ যদি দশ কিলো চাল কিনতে চায় তাহলে তাকে তিনটে সোনার কয়েন দিতে হবে। এভাবেই তখন ব্যবসার কেনা বেচা হতো। কিন্তু সমস্যা ধীরে ধীরে শুরু হলো। সোনা বহন করা অতটাই সহজ না, ওটা তো অনেক ওয়েট এবং ঝুঁকিপূর্ণ, তার উপরে চুরি ছিনতাইয়ের ভয়। তখন সরকার সামনে এলো এক প্রস্তাব নিয়ে। সরকার বলল, তোমাদের কাছে যত সোনা আছে সব আমাদেরকে জমা দাও, আর আমরা তার বদলে তোমাকে দেব কাগজের টাকা, যার মূল্য সমানই হবে। মানুষ তাতেই রাজি হয়ে যায়, কারণ মানুষ জানে যে এই কাগজের টাকার পিছনেই আছে তার সোনা। তারপর থেকে এইভাবেই কাগজের টাকা দিয়ে ব্যবসা, লেনদেন, যা কিছু যাবতীয় সব শুরু হয়। এইভাবে চলতে থাকার পর কিছুদিন পরেই সরকারের কাছে আবারও একটা সমস্যা শুরু হলো। সরকারের কাছে এতটা সোনা ছিল না যতটা টাকার দরকার পড়ছিল। তো তখনই একটা বড় সিদ্ধান্ত নেওয়া হলো। মানুষকে বলা হলো, এখন আর টাকার পিছনে সোনা নেই, এখন থেকে তোমাদেরকে আমাদের উপরে বিশ্বাস রাখতে হবে, মানে সরকারের উপর বিশ্বাস রাখতে হবে। এখান থেকেই শুরু হয় ভরসার উপরে আধুনিক আর্থিক ব্যবস্থা। অর্থাৎ আমরা আমাদের টাকার হান্ড্রেড পার্সেন্ট নিয়ন্ত্রণ এইভাবে আমরা সরকারের হাতে তুলে দিয়েছি। মানে আমরা সরকারকে এমন একটা ক্ষমতা দিয়ে রেখেছি যে ক্ষমতায় তারা চাইলে এক মুহূর্তেই টাকা ব্যান করতে পারে। তো আমাদের টাকা এখন আর আমাদের ব্যক্তিগত না, তো এটা হয়ে গেছে পুরোপুরি সেন্ট্রালাইজ। আর গল্পটা এখানেই শেষ না। অনেক সময় বড় বড় স্ক্যাম যা এক মুহূর্তে ব্যাংকে ধসিয়ে দিতে পারে, আর মানুষের যত জমানো টাকা এক মুহূর্তে ঝুঁকির মুখে পড়ে যায়। এখানে প্রশ্ন হচ্ছে সেটাই যে টাকা আমার, কিন্তু এর নিয়ন্ত্রণ অন্য কারোর হাতে কেন? এটা ভেবেই সেই একজন ব্যক্তি যার নাম Satoshi nakamoto এই বিটকয়েন আবিষ্কার করে, যে crypto বিটকয়েন। এখানে টাকা আদান প্রদানের জন্য কোনো ব্যাংক বা কোনো কাউকে দরকার হয় না। এখানে ডাইরেক্ট টু ডাইরেক্ট আমি আপনাকে টাকা পাঠাবো, আপনি আমাকে টাকা পাঠাবেন, শুধু আমরাই জানতে পারবো। সব থেকে বড় কথা, এখানে কোনো সরকারের হস্তক্ষেপ নেই। বিটকয়েন এমনই একটা সিস্টেম বানিয়েছে Satoshi nakamoto, যেখানে মানুষের উপর বিশ্বাস না, এখানে থাকবে শুধু সফটওয়্যার আর কোডিং এর উপরে। কিন্তু এখানে প্রশ্নটা আরো গভীর, peer to peer decentralise system এটা কাজ কিভাবে করবে আর গভর্নমেন্ট এর বিরুদ্ধে কেন? এই বিষয় নিয়ে পরে কথা বলছি। প্রথমে আসি Cryptocurrency নিয়ে। Cryptocurrency শব্দটার আসল অর্থ কি? ক্রিপ্টো মানে হচ্ছে সিক্রেট, আর কারেন্সি মানে হচ্ছে medium of good and purchase, পরিষেবা কেনা বেচার একটি মাধ্যম। পুরো বিশ্বে প্রায় দশ হাজার ধরনের এই ক্রিপ্টো কয়েন আছে, তার মধ্যে বিটকয়েন হচ্ছে সব থেকে ফেমাস অ্যান্ড পুরনো, যাকে ক্রিপ্টোর মাদার কয়েন বলা হয়। বিটকয়েন এমনই একটা সিস্টেম, মানুষ যত বেশি কিনতে চায় তত তত বেশি দাম বাড়ে, মানুষ যত বেশি সেল করতে চায় তত বেশি দাম কমে। তো ভবিষ্যতে এই ব্লকচেন সিস্টেম আমাদের জীবনেও এসে যেতে পারে এক গভীর জায়গায়, যেমন এডুকেশন সিস্টেমে, হেলথ কেয়ার সিস্টেম এবং ডেটা ম্যানেজমেন্ট সিস্টেমে। এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নটা নিয়ে, সরকার এর বিরুদ্ধে কেন? এর পিছনে আছে এক কঠিন বাস্তবতা। ক্রিপ্টো যেহেতু এক ডিসেন্ট্রালাইজ সিস্টেম, এর পিছনে কোনো অথরিটি, কোনো সরকার, কোনো সেন্ট্রালের হাত নেই, মানে নিয়ন্ত্রণ নেই। যদি কেউ প্রতারণার শিকার হয়, যদি কোনো ফ্রড ঘটে, তাহলে অভিযোগ করার কোনো জায়গা নেই। ব্যাংকের সমস্যা হলে আইনত ব্যাংকের স্টাফদেরকে গিয়ে সেটা জানানো যায়, কিন্তু Cryptocurrency তে সব দায়িত্ব সেই নিজের কাঁধে এসেই পড়ে। আর এখানেই শুরু হয় আর একটা বড় ভয়। ক্রিপ্টো হলো এক ধরনের সিক্রেট কারেন্সি, নাম নেই, পরিচয় নেই। এই গোপনীয়তার সুযোগ নিয়ে বেআইনি কাজে ব্যবহার হয়, যেমন money laundering, drug dealing, terrorist funding, black money লুকানোর কাজে। এটাই Cryptocurrency র সবচেয়ে ডার্ক রিয়েলিটি। আর ঝুঁকি এখানেই শেষ না। আর Cryptocurrency মার্কেট এখনো তুলনামূলক অনেক ছোট। যদি কোনো বড় কোম্পানি চাইলেই এক ঝাঁকুনিতে মার্কেট পুরো কাঁপিয়ে দিতে পারে, দাম হঠাৎ করে আকাশ ছোঁয়া হয়ে যেতে পারে বা হঠাৎ করে একদম দাম নিচে গিরে যেতে পারে। এই কারণে সরকার ভাবে যে সিস্টেমে কোনো নিয়ন্ত্রণ নেই, দায়িত্ব নেই, কোনো নিয়ন্ত্রণ নেই, সেখানে ঝুঁকি অনেক বেশি, সেই সিস্টেমকে পুরোপুরি লিগ্যাল করে দেওয়া ঠিক হবে না। শেষ প্রশ্ন, Cryptocurrency কি মানুষের আর্থিক স্বাধীনতার পথ, নাকি এটা ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় ঝুঁকি? এই ভিডিওটা যদি তোমাকে একটু হলেও ভাবতে বাধ্য করে, তাহলে ভিডিওটা লাইক করবে অ্যান্ড আমাদের সঙ্গে থাকবে। পরের ভিডিওতে দেখা হচ্ছে।